কিসের সুখ আছে আমরা বুঝতে পারি না। আমরা সবসময় আকাশে উড়ে বেড়াই, সেই কল্পনার জগতে ভাসি, কল্পনায় নিজেকে অনেক বড় করে তুলে ধরি, এই করি সেই করি, লাভ হয় না, অস্থির হয়ে লাভ হয় না। সে pip তো বেনিফ্যাক্টর ম্যাগউইচকে পেল, লন্ডনে গেল, পড়ালেখা করছে। এবার তো জো গার্গারি তো খুবই প্রিয় মানুষ, সে লন্ডনে গেল দেখা করার জন্য যে আমার ছোট ভাই, আমার শ্যালক তো জেন্টলম্যান হয়েছে, কি না কি খাচ্ছে, কি করছে। কিন্তু সেখানেও দেখা গেল যে pip তার সাথে খারাপ ব্যবহার করলো, যে মাথার মধ্যে একটা ঘোর, জো গার্গারি একজন ব্ল্যাক স্মিথ, জামা কাপড়ের ঠিক নাই, এটা নাই সেটা নাই, ভালো করে খেতে পারে না, ভদ্রভাবে টেবিলে বসে যে খাবে, ভদ্রভাবে জামা কাপড় পরবে সেটা পারে না। তখন তার মাথার মধ্যে অনেক কাজ করত যে খ্যাত, তাই না? আপনি শহরে পড়াশোনা করতে গেছেন গ্রাম থেকে, কি হবে? কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, গ্রাম থেকে আসছে, জামা কাপড় স্মার্ট না, চলাফেরা কথা বলা স্মার্ট না, কিন্তু ক্লাসমেট দেখা যাচ্ছে যে ওর কাছেই আসছে, কারণ সে ফার্স্ট বয়। আর শহরে স্মার্ট ছেলে ঘোরাঘুরি বেড়ানো ফুর্তি আড্ডা এটা সেটা করে কিন্তু সে পড়াশোনায় ভালো হচ্ছে না। তো এই যে মোহ, একটা পাগলামি, এটা আমাদের ব্রেনের একটা সমস্যা। আমরা ওইভাবে বেড়ে না উঠলে ওই সমস্যাটা হয়। যে সমস্যাটা কিন্তু জো গার্গারি বিডির ছিল না। অসম্ভব সুন্দর ক্যারেক্টার। আবার ম্যাগউইচ এত খারাপ হওয়া সত্ত্বেও সে যে কৃতজ্ঞতা বশত এত বড় বেনিফ্যাক্টর, এত টাকা পয়সা পিপকে দিল, ভাবাই যায় না। তো গোলক ধাঁধা, আমরা সময় মতো জিনিসটা বুঝি না। রাজশাহী থেকে বাসে চড়বো, ঢাকায় যাব, নজরুল মামা এখন অসুস্থ, সে বানেশ্বরে চড়বে, মানে বানেশ্বরের থেকে চড়বো কেন, রাজশাহী শহর থেকে চড়বো। আবার আসার সময় জিজ্ঞেস করবো কোথায় নামবে, শহরে নামবো, ভাবটা এরকম। কিন্তু বড় যখন হলাম তখন দেখলাম যে বানেশ্বরী বাসে উঠার মজাই আলাদা। ওখান থেকে বাস ছেড়ে আসবে, আমি ১ ঘন্টা মজা করছি, বাস আসতে আধা ঘন্টা লাগবে, কিন্তু বাসটাকে ধরতে হবে, সেজন্য অনেক আগে যেতে হবে, প্রস্রাব থেকে শুরু করে নানান সমস্যা আছে। আর এখানে আমি চললাম ঢাকাতে অনেক তাড়াতাড়ি অনেক আরামে চলে গেল, এখানে বসে থাকলাম, গল্প করছি, চা খাচ্ছি, বাস আসলো, উঠলাম, অল্প সময় আমি ঢাকা চলে গেলাম। কিন্তু আরেকজন তো ১ ঘন্টা আগে চড়েছে। তারপরে নাটোরে থামতো আগে, সে নাটোরে থেকে অনেকে উঠতো, তখন মনে হতো।